আরে বোরহান ভাই, আপনি কি কিছু শুনেছেন?
কই না তো, কেন, কি হয়েছে?
ভাই, শুনলাম নাকি জামাল মেম্বার আবারও নির্বাচন করছে।
আরে কি বলিস এটা? গত পাঁচ বছর তো কিছুই করে নাই, আবারও মিথ্যা প্রতিশ্রুতি দেখা, তারপরও আবারও ভোট চাই, লজ্জা লাগে না?
লজ্জায় যদি থাকতো উন্নয়ন বাদ দিয়ে লোকের কাছে ভোট চাইতো।
আসলে উন্নয়নটাকে বড় মনে করে না, তারা নিজ স্বার্থটাকেই বড় মনে করে।
আসসালামু আলাইকুম রফিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন মেম্বার সাহেব?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন ভাই? দোকানদার ভাই, চা দেন তো ওনাদের।
না মেম্বার সাহেব, এখন আর চা খাবো না। ভাই চলেন।
আচ্ছা ঠিক আছে।
রাশেদুল, ব্যাপারটা কিছু বুঝলি? আমার সামনের পথে উঠে চলে গেল, ভোট মনে হয় এরা দেবে না রে। চল। রাশেদুল, নির্বাচনের অবস্থা খুব ভালো বলে তো মনে হচ্ছে না, যে কোনো উপায়ে আমাদের কিন্তু জিততেই হবে।
আরে মেম্বার সাহেব, আপনি এত চিন্তা করছেন কেন? প্রয়োজনে আমরা সব ভোট টাকা দিয়ে কিনে নেব।
দেখ আসিফ, রাস্তার কি অবস্থা। গত নির্বাচনের আগে জামাল মেম্বার বলেছিল রাস্তাটা সংস্কার করে দিবে, কিন্তু গত পাঁচ বছর হয়ে গেল কিছুই করলো না, আবারও নির্বাচনে দাঁড়িয়েছে।
তোর কি মনে হয় জামাল মেম্বারকে কি আবারও ভোট দেওয়া উচিত হবে?
আরে উচিত কি বলিস, তাকে তো ভোট দেয়াই যায় না। সে তো কাজের কাজ কিছুই করে নাই, শুধু মানুষকে চায়ের দোকানে চায়ের অফার করে বেড়ায়। মানুষ কি আর আজকাল এত বোকা আছে যে সামান্য এক কাপ চায়ের লোভে নিজের ভোটটিকে বিক্রি করে দিবে?
আরে ভাই থাম, ওই যে মেম্বার আসছে মনে হচ্ছে।
দেখ রাশেদুল, মাত্র একবার নির্বাচন করে এই মাঠের পুরো জমি আমার। আর একবার আর একবার যদি মেম্বার হতে পারি তাহলে তুই পুরো মাঠটা আমি কিনে নেব।
মেম্বার সাহেব, আপনি তো শুধু আপনার চিন্তাটাই করলেন, আমাদের দিকে একটু তাকিয়েন।
আরে অত চিন্তা করছিস কেন? তুই শুধু আমাকে আরো একবার মেম্বার হওয়ার সুযোগ করে দে, তোর ভাগ্য বদলে যাবে।
মেম্বার সাহেব, আপনি চিন্তা করেন না, মেম্বারে বেড়া আপনিই হবে। প্রয়োজনে যা কিছু করার লাগে আমরা তো আছি।
আহ, কি হলো মেম্বার সাহেব? আরে এই রাস্তার কি অবস্থায়?
আরে মেম্বার সাহেবের আবার কি হলো, চল তো দেখি।
আরে রাস্তা এরকম বেহাল দশা কেন? পাটা মনে হয় ভেঙেই গেল রে।
কি হলো মেম্বার সাহেব, আপনার এই অবস্থা?
আর বলেন না ভাই, রাস্তার যে অবস্থা, পায়ে একটু ব্যথা লাগলো।
আরে মেম্বার সাহেব, যদি সঠিক সময় রাস্তাটা ঠিক করতেন তাহলে আজকে আর এই বিপদে পড়তেন না।
আরে রফিক ভাই, রাস্তাটা যে ঠিক করব সময় পেলাম কোথায়? আপনারা আবারও আমাকে ভোট দিয়ে নির্বাচিত করুন, দেখবেন রাস্তা এবার সব ঠিক করে।
আরে মেম্বার সাহেব, আপনার গতবারের প্রতিশ্রুতিগুলা কোথায় গেল? আপনি তো গতবারই বলেছিলেন রাস্তা সংস্কার করবেন, কিন্তু রাস্তায় হাঁটলে ধুলায় মানুষ চেনা যায় না, বর্ষাকালে কাদায় মানুষ চলাচল করতে পারে না। আবারও আপনি ভোট চান? এতদিন আপনি তো আপনার নিজের স্বার্থ নিয়েই ব্যস্ত ছিলেন, আপনি কি জনগণের সুবিধা অসুবিধার কথা ভেবেছেন?
তুই কার সামনে কি কথা বলছিস?
আহ রাসুল থাম তো। মানছি রফিক ভাই যে আমি আমার কথা রাখতে পারিনি, কিন্তু আমাকে আরো একবার সুযোগ দিন।
আরে মেম্বার সাহেব, আমি আপনাকে সুযোগ দিলেও জনগণ কি তা মেনে নিবে? আগে জনগণের জন্য কিছু করুন, তারপরে ভেবে দেখব। শুনুন মেম্বার সাহেব, জনগণের জন্য এমন কিছু করুন যাতে জনগণের কাছে যে আপনার ভোট চাওয়া না লাগে, জনগণ নিজে থেকেই আপনাকে ভোটটা দেয়।
ঠিক আছে রফিক ভাই, আমি চেষ্টা করব।
ঠিক আছে মেম্বার সাহেব, শুনে খুশি হলাম। যাক, ভালো থেকেন।
তোমরা ভালো থাকেন।
কি ব্যাপার মেম্বার সাহেব, চিন্তা আছেন মনে হচ্ছে?
আসলে রাশেদুল, রফিক ভাইয়ের কথা শুনে যা মনে হলো, আমি এতদিন যা করেছি তা সবই হয়তো ভুল।
কেন মেম্বার সাহেব?
আরো অনেক আগেই জনগণের জন্য কিছু করা উচিত ছিল। জনগণ এবারও যদি আমাকে সুযোগ দেয় তাহলে জনগণের জন্য এবারে আগে কিছু করব। চল রাশেদুল, জনগণের কাছে ভোট চাওয়ার আগে আমরা মাপ চেয়ে নিই, হয়তো আমাদের ভুল হয়ে গেছে।
চল।
তো গাইস, আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, আর সবচেয়ে প্রথমে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।